Hello and welcome everyone, welcome to my channel Biogenesis. তো সকলকে একবার স্বাগত জানাই আমার চ্যানেল বায়োজেনেসিসে। আমার নাম সুরজ। আজকে যে সাবটপিকটার সম্পর্কে কথা বলবো সেটার নাম হচ্ছে জাইগোট। তো তোরা অনেকেই প্রায় জাইগোট কথাটা শুনেছিস এবং জাইগোট জিনিসটা কী সেটার সম্পর্কে তোদের অস্পষ্টতা রয়েছে বা দ্বিমত রয়েছে। তো আজকে এই ভিডিওটা আমার দেখার পর আশা করছি তোদের যে দ্বিমত বা অস্পষ্টতা সেটা সম্পূর্ণরূপে চলে যাবে। তো দেখ, বেশি দেরি করবো না, শুরু করা যাক। তো দেখ, জাইগোট, জাইগোটটা দুটো শব্দের সমন্বয়ে গঠিত, একটা হচ্ছে জাই, একটা হচ্ছে গোট। আবার বলছি জাইগোট, এটাকে তুই যদি পোস্টমর্টেম করিস তাহলে দুটো শব্দ পাবি, একটা হচ্ছে জাই, একটা হচ্ছে গোট। এবার এই গ্রিক ওয়ার্ড জাই, গ্রিক ওয়ার্ডটা কি জাই, এটা কিন্তু তুই কোথাও সার্চ করলে পাবি না। এটা কি পরে একদিন বলে দেবো এটার উৎসটা কি। যাই হোক, গ্রিক ওয়ার্ড জাই, এই গ্রিক ওয়ার্ড জাইয়ের অর্থ হচ্ছে টু। গ্রিক ওয়ার্ড জাইয়ের অর্থ কি টু। আর গোট মানে কি হয় বলতো? সংঘবদ্ধ হওয়া বা একত্রিত হওয়া। তার মানে কি বললাম, জাই মানে হচ্ছে দুই, গোট মানে কি সংঘবদ্ধ হওয়া বা একত্রিত হওয়া। তাহলে জাইগোট মানে কি দুটো জিনিস সংঘবদ্ধ হওয়া বা একত্রিত হয়। এবার দেখ, মানুষের ক্ষেত্রে মানে ইন কেস অফ হিউম্যান, মানুষের ক্ষেত্রে পুরুষদের, অর্থাৎ পুরুষদের ক্ষেত্রে কি হয়, পুরুষদের ক্ষেত্রে শুক্রাণু থাকে, আমরা সকলেই জানি, এবং মহিলাদের ক্ষেত্রে কি হয়, ডিম্বাণু বা ওভাম থাকে। এবার কি শুক্রাণু এবং ডিম্বাণু দুটো আলাদা আলাদা জিনিস, শুক্রাণু একটা আলাদা জিনিস, ডিম্বাণু আরেকটা আলাদা জিনিস, দুটো আলাদা আলাদা জিনিস। কি হলো, গোট মানে একত্রিত হলো, এই একটা জিনিস এই একটা জিনিস দুটো একত্রিত হলো। মনে কর এই একটা জিনিস আর এই একটা জিনিস, এই দুটো আলাদা আলাদা জিনিস একত্রিত হলো। আগে ছিল দুটো, এখন হলো একত্রিত। তাহলে এখন কতগুলো জিনিস তৈরি করলো, একটা অবশ্যই। তাহলে ঠিক সেমনভাবেই দুটো আলাদা আলাদা জিনিস ছিল, তারা একত্রিত হয়ে কী তৈরি করলো, একটা সিঙ্গেল জিনিস তৈরি করলো। দুটো আলাদা আলাদা জিনিস একসাথে হয়ে একটা সিঙ্গেল জিনিস তৈরি করলো, সেটাকে আমরা কি বলছি, জাইগোট। তাহলে জাই মানে কী ছিল, দুই, মানে দুটো আলাদা আলাদা জিনিস ছিল। গোট মানে কী ছিল, সংঘবদ্ধ হওয়া, দুটো আলাদা আলাদা জিনিস একসাথে সংঘবদ্ধ হলো, এই যে দুটো আলাদা আলাদা জিনিস সংঘবদ্ধ হয়ে তৈরি করলো জাইগোট। এবার দেখ, এইটা আলাদা একটা একটা কোষ ছিল, এইটা আর একটা কোষ ছিল, মানে এটা সিঙ্গেল সেল ছিল, এটা একটা সিঙ্গেল সেল ছিল। এখন এটা কতগুলো সেলের হবে, দুটো আলাদা আলাদা জিনিস একসাথে হয়ে তো একটা সেলই তৈরি করবে, মানে দুটো আলাদা আলাদা জিনিস ছিল, এটা একটা সেলের, এটা একটা সেলের, একসাথে হওয়ার পর কি এটা সব কটা একটা সেলের তৈরি হলো। তাহলে জাইগোট কিন্তু হয় সিঙ্গেল সেল বা এককোষী, এটা কিন্তু মনে রাখতে হবে। জাইগোট কী হয়, সিঙ্গেল সেল বা এককোষী হয়, বুঝতে পারলি? এবার এই এককোষীর মধ্যে কী হয় বলতো, কোষ বিভাজন হয়, বিভিন্ন স্তরের বিভাজন হয়, সেখান থেকে মরুলা হয়, মরুলা থেকে ব্লাস্টুলা হয়, সেখান থেকে গ্যাস্ট্রুলা স্টেজ হয়, সেখান থেকে কী হয়, পুরো এমব্রায়ো তৈরি হয়। অর্থাৎ এই এই জাইগোটই কী হয়, আমাদের অপত্য যে জনু তার যে বংশধারা, সেই বংশধারাটাকে কী বলবে, বিস্তার করে। মানে আমাদের যে এমব্রায়ো, সেই এমব্রায়োটা কিন্তু এই জাইগোট থেকে তৈরি হয়। বোঝা গেল? Thank you so much guys, thank you so much.